Krishna, দণ্ডবত প্রণাম। কঠিন প্রশ্ন, স্বর্গের থেকে যারা এই ভূলোকে আসে তাদের কি পরিচয়, আর narok থেকে কারা narok যন্ত্রণা ভোগ করে এই জগতে এসছেন তাদের কি পরিচয়? তো আমাদের শাস্ত্রে বলা হয়েছে, স্বর্গে চ্যুতানাম এ ভূমিলোকে, স্বর্গের থেকে যখন কেউ চ্যুত হয়ে পড়ে এই জায়গায় আসে, চত্রিচ তর্পণ, তাদের চারটা লক্ষণ থাকে। চত্রিচ তর্পণম প্রণম চ দানম প্রসঙ্গ মধুরচা বাণী, তাদের ভিতর চারটা গুণ থাকবে। একটা হলো তারা কি করবে না, এ ভূমি লোকে চত্বরিচ তর্পণম, অর্থাৎ দেবতাদের প্রতি বহুত শ্রদ্ধা থাকবে, ব্রাহ্মণ আর বৈষ্ণবদের প্রতি প্রচণ্ড সম্মান এবং শ্রদ্ধা এবং প্রেম প্রদর্শন করবে এবং তাদের সেবা করবে। শুধু তাই না, তাদের গুরুজনদের প্রতি এবং পরিবার সবার প্রতি খুব সুন্দর তারা মিলেমিশে থাকবে। তাদের ভিতরে মহান একটা গুণ, সহ্য ক্ষমতা প্রচুর থাকবে। দ্বিতীয়ত কি, তাদের মুখের বাণীটা অত্যন্ত মিষ্টি হবে, মধুরচ্চ বাণী। মধুরচ্চ বাণী মানে তাদের মুখের বাণী অত্যন্ত অত্যন্ত মধুর হবে, কর্কশ হবে না। আর কি হবে, দান প্রসঙ্গম, তারা দান করতে খুব উদ্গ্রীব হবে, তারা খুব দান করতে চাইবে, তারা চেষ্টা করবে দিন দুঃখী যেই হোক না কেন মন মন্দির তাদের সামর্থ্য অনুসারে তারা দান করতে চাইবে। তো প্রথম গুণ কি বললাম, দেবতা, সাধুগুরু, বৈষ্ণব, গুরুজনদের প্রতি প্রচণ্ড শ্রদ্ধা এবং সেবাপরায়ণ হবে, দান দিতে প্রচণ্ড উৎসাহ থাকবে এবং খুব মধুর বাণী বলবেন এবং সবার সেবা করতে চাইবেন। এই চারটা গুণ হলো যারা স্বর্গের থেকে এসছে তাদের পরিচয়। আর যারা narok থেকে এসছে তাদের কি পরিচয়? কেউ পরীক্ষা করবেন না, কারণ যে সমস্ত ব্যক্তি narok থেকে এসছে সে সমস্ত ব্যক্তিদের বলা হয়েছে তারা দেবতাদের নিন্দা করবেন। এবং অনেক সময় চারটা পরিচয় আছে, তাদের ভিতরেও তারা পরিবারের লোকজনদের প্রতি, নিজেদের প্রতি খুব ঝগড়াটে হবে, অত্যন্ত স্বার্থপর হবে এবং আরেকটা হলো তারা কিছু না কিছু রোগ ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করবে। আর তারা খুব কঠোর হবে, তাদের হৃদয়টা অতটা সরল হবে না। বিশেষ করে তারা পিতামাতার মনে অনেক সময় দুঃখ জন্মাবে। তো এগুলো আমার কথা না, এগুলো মহাভারতের কথা, যেখানে প্রশ্ন করা হয়েছিল যুধিষ্ঠির মহারাজকে। তো সেই জন্য কেউ এটা নিয়ে বিশেষ পরীক্ষা নেবেন না, এটা শাস্ত্রে বলা হয়েছে, সেটা আমি বললাম।